জুলাই হত্যাকাণ্ডের জন্য বাংলার মাটিতেই শেখ হাসিনার বিচার করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার ফেনীর সোনাগাজীতে নিহত যুবদল নেতা মোহাম্মদ মাসুদের পরিবারকে সহায়তা অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, বিচার না হলে খুনিরা উৎসাহিত হবে।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার ফেনীর সোনাগাজী উপজেলার যুবদল নেতা মোহাম্মদ মাসুদের পরিবারকে নতুন বাড়ির চাবি হস্তান্তর অনুষ্ঠানের আয়োজন করে আমরা বিএনপি পরিবার। এছাড়াও ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে ২৪-এর ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারের মাঝে আর্থিক সহায়তা দেয়া হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার না হলে ভবিষ্যতে দেশে আরও স্বৈরাচারী সরকার তৈরি হবে।
এই যে পালিয়ে যাওয়া স্বৈরাচার, ভারতে যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে তাকে এই বিচারের আওতায় আনতে হবে। এই হত্যার জন্য, এই খুন গুণের জন্য, এই জখমের জন্য হাজারো মানুষকে গুম করেছে, খুন করেছে, তার জন্য তার বিচার করতে হবে। তাকে কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না। এই হত্যার দায় দায়িত্ব তার। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের মাটিতে এই হত্যাকারীদের বিচার করব।
অন্তর্বর্তী সরকার সংস্কারের কথা বলে নির্বাচন সহ সব প্রক্রিয়াকে দীর্ঘায়িত করছে বলে অভিযোগ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
বলে সকল সব রকমের প্রক্রিয়া, কিছু কিছু মানুষ সংস্কার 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 কথা বলে সকল সব রকমের প্রক্রিয়াকে দীর্ঘায়িত করছে। পরিষ্কারভাবে আজ আমি এই হাজারো মানুষের সামনে একটি কথা তুলে ধরতে চাই। আজ আমাদেরকে দেখতে হবে সংস্কার সংস্কার করে এটি কি কোনো ষড়যন্ত্র কিনা। যদি সংস্কার সংস্কার করে এই বিষয়টিকে যদি দীর্ঘায়িত করা হয় তাহলে দেশের সমস্যা বাড়বে।
দলের ভেতরে অবস্থান করা অনুপ্রবেশকারীরা যেন বিভ্রান্ত সৃষ্টি না করতে পারে সেজন্য নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ দেন বিএনপির ভারপ্রাপ্ত chairman. Jahanara Parvin, Independent News, Dhaka.